দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, আজকে শুক্রবার সতেরোই অক্টোবর। আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। দর্শক বন্ধুরা, আজকের বাজার দর কেমন আছে ঢাকা শ্যামবাজার বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি মেসাস নিউ বাণিজ্যালয়। দর্শক বন্ধুরা, নিউ বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজারে। তো যে যেখান থেকে দেখতেছেন আজকে আমাদের ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন। আজকের বাজার দর আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
জি জি, আজকে শুক্রবার।
তো আজকে তো শুক্রবার ভাইয়া, কি অবস্থা বাজারের আজকে?
বাজার তো বাড়তি, মুকামে তো অনেক বাড়তি, অনেক বাড়তি।
বেশি দাম মোকামে?
জি,
ও, তো বিক্রি কেমন করতেছেন সকাল থেকে?
বেচা কিনা টুকটাক চলতেছে, একেবারে বেশি তা না, আবার কম তা না, টুকটাক। জি, মোটামুটি চলতেছে।
মোটামুটি চলতেছে। তো আমদানি কেমন হয়েছে আজকে?
আমদানি গতকালকে থেকে আজকে নামছে, তবে সেই পরিমাণ না।
হুম হুম
কৃষকের হাতেও মাল কমিয়ে গেছে এবং যারা স্টক পার্টি, রাখি পার্টি, তাদের হাতেও মাল কমিয়ে গেছে, অনেকটা মাল কমিয়ে গেছে।
হুম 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 হুম
কারণ যদি না কমতো তাহলে তার হাটে আমদানি হইতো, কারণ হাটে তো আমদানি কম।
হুম হুম
এখন শুধু ছোট পেঁয়াজটাই বেশি, প্রচুর ছোট পেঁয়াজের আমদানি, কিন্তু মোটা পেঁয়াজের আমদানি কম।
হুম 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 ছোটটার বেশি আমদানি।
জি, ছোটটা বেশি আমদানি।
হুম হুম আজকে উপরে কত বিক্রি হয়েছে ভাইয়া মোটাটা?
উপরে আজকে বিক্রি হয়েছে একাত্তর বাহাত্তর টাকা।
একাত্তর বাহাত্তর, যেটা মোটা সবচেয়ে।
জি, মোটাটা, হ্যাঁ মোটাটা।
আর মোটামুটি যেটা?
আর যেটা মোটামুটি তারপরে ওইটা হলো উনসত্তর, সত্তর, আটষট্টি। আর একবারে নিচে যেটা, ওইটা আপনার চিকুন মাল, ওইটা পঁয়ষট্টি ছেষট্টি টাকা, একবারে চিকন, যেটা আপনার ওই চিকুনি থেকে একটু মাথা, ওটা ছোট সাইজ মাল, ওইটা বিভিন্ন জায়গা দেখাচ্ছে নেয়, বরিশাল টরিশাল আছে, বিভিন্ন জায়গা নেয়।
হুম হুম চিকনটা ওটা একটু বেশি মাথা। হুম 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 তো ভাইয়া মুড়ি কাট
আর রানিং বাজার আছে আপনার আটষট্টিতে বাহাত্তর টাকা।
আটষট্টি থেকে বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা।
জি, আটষট্টিতে বাহাত্তর টাকা।
তো হাটের বাজারে একটু দাম যখন বেশি থাকে ওই দামটা তো আপনাদের আড়তে থাকে না।
থাকে না, কিন্তু এখন তো থাকা লাগবো, তা না থেকে উপায় নাই, কারণ মালের তো আমদানি কম। এখন হাটে যদি দাম বেশি হয়, আমাদের এখানেও কিন্তু দাম বাড়বে, আর ওইখানে বাড়ছে, এখানেও কিন্তু বাড়বে।
হুম হুম
আজকে না হোক কালকে হোক বাড়বে,
কিন্তু ব্যাপারীরা যে মালটা কেনে হাটের বাজার ওইটা দুই দিন পরে বাড়ে শ্যামবাজারে
দুদিন পরে বাড়ে, কিন্তু তারা একদিন দুদিন আগেই বেশি দামে কেনে। এখন একজন কেনে, তার দেখা দেখে আরো পাঁচজন কেনে, সবাই এরকম।
বেশি দামে কেনে।
এখন তো শুধু একমাত্র ঢাকার মোকামে যে বেশি দাম খায় তা তো না, বিভিন্ন জায়গা মাল যায়।
হুম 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 হুম
এদিক যায় রংপুর, সিলেট, চিটাগাং, কুমিল্লা, ময়মনসিংহ, বরিশাল, বিভিন্ন জায়গা যায়।
সব
ঢাকার ভিতর অনেক জায়গা আছে যায়, তারা হয়তো আমাদের থেকে এক টাকা দুই টাকা বেশি বেচে, এজন্য তাদের পত্তাটা একটু বেশি।
হুম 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 হুম
আমাদের এখানে হয়তো এক টাকা কম বিক্রি হয়, এই জন্য আমাদের পত্তাটা একটু কম হয় ব্যাপারীদের।
হুম হুম।
এই জন্য তারাও সাথে সাথে কেনে, বুঝছেন?
হুম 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 এই অবস্থা।
এরকম হলো বাজার।
তো এখন ভাইয়া মুড়ি কাটা তো লাগানো শুরু হয়েছে মনে হয়,
হ্যাঁ, মুড়িকার আল্লাহর রহমতে লাগানো শুরু হয়েছে।
শুরু হয়েছে।
জি,
আচ্ছা, তো এখন মানে খরচ কেমন পড়তেছে মুড়ি কাটা যে?
তবে এই বছর আল্লাহর রহমতে খরচটা কম হবে, কারণ গত বছর তো আপনার এই বেতনের দাম অনেক ছিল, দশ হাজার পনেরো হাজার টাকা।
হুম হুম
এবছরে আপনার দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা নাই হয়তো, মানে দুই হাজার একুশশো বাইশশো তেইশশো এরকম।
এবছরে এবছরে
আবার দুই হাজার নিচেও কিনছিল, মানে মালের কোয়ালিটি বুঝে দাম, এগুলো বেশি চিকন ওইগুলোর দাম একটু বেশি।
হুম এখন যে ভাইয়া বাজার আছে, এই বাজারে দেশি পেঁয়াজ চলতেছে ভালোভাবে, বিদেশি তো কোনো পেঁয়াজ দরকার।
না না না, এখন বিদেশি কোনো পেঁয়াজ নাই, এখন দেশি চলতেছে আপনার, এখন দেশি মালই চলতেছে আল্লাহর রহমতে।
হুম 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 দুই মাস এখনো বাকি আছে মুড়ি কাটার, এই দুই মাস কি চলবে ভাইয়া মোটামুটি?
দুই মাস অনেকেই তো বলতেছে কয় মাল কমিয়ে গেছে, তবে কৃষকেরা তো মাল কমিয়ে গেছে, রাখি পাটিরা তো মাল কমিয়ে গেছে। এখন দুই মাস যে কি হয় বলা যাচ্ছে না।
হুম হুম হুম
অনেকেই বলতেছে চলবে, অনেকেই বলতেছে কোথায় না ভাই শর্ট খাবে, এখন কি হবে বলা যাচ্ছে না।
এটা বলা যায় না ভাই, আস্তে আস্তে আমরা জানতে পারবো যে কি হয়।
আস্তে আস্তে হয়তো আমদানি হাটে আমদানি হইলে বোঝা যাবে।
হুম হুম হুম
এখন বিভিন্ন লোকের চাঙে মাল আছে না নাই এটা তো আর আমরা বলতে পারতেছি না, হাটে আমদানি হইলে বোঝা যাবে যে না কি আসলে আছে বাকি নাই।
এটা জানা সম্ভব না। হ্যাঁ হুম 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 হুম
তবে অনেকটা কমিয়ে গেছে মাল, অনেক মাল কমিয়ে গেছে এবং সামনে বাড়বে, কমবে না, সামনে আস্তে আস্তে বাড়ার সম্ভাবনাটাই বেশি।
পেঁয়াজের।
জি,
হুম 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 হুম
বাড়ার সম্ভাবনা বেশি। এখন লাস্টে হয়তো মনে হয় বলা যায় না, শর্ট খালো খাইতে পারে, বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না। হুম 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 আর রসুনের অবস্থা কি ভাইয়া আজকে?
রসুন বিক্রি হচ্ছে ষাট টাকা বাষট্টি টাকা মোটাটা, আর যেটা আপনার কুচির মাথায় এটা পঞ্চাশ পঞ্চাশ টাকা।
রসুন একভাবেই আছে পঞ্চাশ। রসুনে তো আপনার অনেক টাকা খরচ পড়ছে ভাইয়া।
অনেক খরচ পড়ছে রসুন আলার এবার শেষ, আলু আর রসুন আলারা একবারে শেষ,
হুম হুম হুম
বুঝছেন? তাদের চালান আর খুঁজে পাইবো না।
আলু এবছর উৎপাদন নাকি বেশি হয়েছে ভাইয়া?
এবছর উৎপাদন বেশি হয়েছে আলু, অনেক বেশি হয়েছে,
অনেক বেশি হয়েছে। হুম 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 এই কারণে।
অনেক বেশি হয়েছে।
এইগুলা বিক্রি করছেন কত ভাইয়া?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা বেশি আপনার উনসত্তর টাকা,
এটা কোথার? এটা ফরিদপুর, এটা উনসত্তর টাকা।
এটা ফরিদপুর উনসত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এখন বিকেলে তো পেঁয়াজ মানে থাকে না ভাইয়াদের।
বিকালে ঠিক নাই, হয়তো দেখা যাচ্ছে যে মাল আছে বেচা কিনা হয়েছে আর আছে, হয়তো দুপুরের আগেও শেষ হতে পারে, আবার বিকালেও শেষ হয়ে যেতে পারে, বলা যায় না, কাস্টমার উপর ডিপেন্ড করে বাজারটা, একজনের সবই নিতে পারে, বলা যায় না।
হুম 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 আবার একজন এসে সব নিয়ে যাইতে পারে, আবার বলা যায় না সেটা।
জি,
এইটা মানে ছোটটা ভাই একবারে না?
ছোটটাই যে সামনেরটা,
ও এইটা একদম ছোটটা,
এটা একদম ছোট, এটা বেশি আপনার ছেষট্টি টাকা, ছেষট্টি, একদম ছোট।
এইটাই ছেষট্টি টাকা। মাল ফ্রেশ আছে তাই না?
হ্যাঁ, মাল ফ্রেশ আছে। এটা বেচছে আপনার আহ আটষট্টি উনসত্তর, এটা আছে মোটামুটি আছে, খারাপ না।
মাল ফ্রেশ। এটা তো মোটা অনেক, এটা আটশো। হ্যাঁ, এটা ভালো আছে কোয়ালিটি,
আবার এর থেকে মোটা যেটা এটা একাত্তর বাহাত্তর।
একাত্তর বাহাত্তর। এইটা এইটা নেই কারা ভাইয়া মূলত?
জি, এটা নাই, বিভিন্ন বরিশাল লাইনই নাই, আপনার এদিকে ময়মনসিংহ চলে, যে যে মোকামে ছোট মাল চলে তারা নেয়, আর অনেক বরিশাল যায়, হ্যাঁ, হাতিয়া, মনপুরা, ভোলা, এদিকে চর ফ্যাশন, বিভিন্ন জায়গা যায় ওইদিকে বরিশাল লাইন।
এইটা বরিশ। হুম হুম পেঁয়াজ কি লঞ্চেও বরিশাল যায়? লঞ্চে যায়, বিভিন্ন জায়গাতে যায়, বিভিন্ন জায়গাতেই যায়।
সবচেয়ে মোটা কোনটা ভাইয়া আজকে?
এটা এটাও মোটা, এটা বেচতেছে আপনার একাত্তর বাহাত্তর।
এইটা।
হ্যাঁ, এটা ভাঙ্গা।
এইটা কোথার? ভাঙা না?
হুম হুম
ভাঙার ওখানেও তো হাট আছে ফরিদপুরে, হাট আছে ভাঙা বাজার নাকি ওখানে আছে ওই জায়গার না?
হ্যাঁ, হাট আছে, হাট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গা
এটা ভাঙার। আচ্ছা, এইটা হচ্ছে একাত্তর টাকা মোটা মাল।
একাত্তর বাহাত্তর। জি, এটা মোটা মাল, একবার মোটা।
দেখেন ভাইয়া চাঙে ছিল সাত আট মাস, এরপরও পেঁয়াজ কিন্তু ভালো অনেক, না অনেক ভালো আছে কিন্তু চাঙে রাখার পরও।
হ্যাঁ, আল্লাহর রহমত অনেক ভালো আছে, অনেক ভালো আছে। এ বছরে আপনার তো পেঁয়াজ উঠানোর আগে কোনো বৃষ্টি বাদল হয় নাই, এজন্য আল্লাহর রহমত অনেক ভালো আছে।
হুম হুম হুম
যদি উঠানোর আগে বৃষ্টি বাদল পাইতো তাহলে মাল অনেকটা নষ্ট হয়ে যেত,
হুম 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 তাইলে নষ্ট হইতো, নষ্ট হইতো।
অনেকটা মাল নষ্ট হয়ে যেত। জি,
তো ভাই এখন ওই যে যারা রাখি ব্যবসায়ীদের কি বলতে চান, তারা কিভাবে আমদানি করলে ভালো হয়? যা আছে যা আছে ধরেন।
এখন না, তাদেরও অনেকেরই বলতেছে কছে ভাই মাল আস্তে আস্তে বেশিছে, আমাদেরও কমিয়ে গেছে মাল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ কমছে তো অনেক।
কারণ তো মাল তো খুব বেচতেছে মানুষ, কারণ অনেকে চিন্তা করছে যে দাম সামনে বাড়ে কি না বাড়ে, হ্যাঁ, এই জন্য অনেকেই বিক্রি করছে, হয়তো কিছু সীমিত আছে, আছে কম বেশি মাল আছে।
হুম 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 হুম
তবে এখন আহ মানে মুড়ি কাটা পর্যন্ত চলবে কি না চলবে এটা বলা যাচ্ছে না, ঠিক আছে।
হুম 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 হুম
তবে মাল কৃষক এবং রাখি পাটি ব্যাপারীর হাতে মাল কমিয়ে গেছে, বুঝছেন?
হুম
এখন দিন যাবে মাল বাড়বে, দিন যাবে দাম বাড়বে।
দাম বাড়বে, দাম বাড়বে। ঘাটতি পড়ছে নাকি অনেক ভাই এবছর?
হ্যাঁ, অনেক ঘাটতি পড়ছে, অনেক ঘাটতি পড়ছে।
ঘাটতি।
আর আস্তে আস্তে মালও চাপিয়ে আসছে, মালও শেষের ভিতরেই।
হুম হুম
তবে যদি শর্ট খেয়ে দেয় তাহলে আমরা ফট করে বাজার দশ টাকা বিশ টাকা বেরিয়ে যাবে।
বাড়বে।
যদি দেখা যায় মাল কমিয়ে গেছে, মাল নাই, তাহলে ফট করে দশ টাকা বিশ টাকা বেরিয়ে যাবে দাম।
হুম হুম হুম
তবে এরকম বাড়ার সম্ভাবনাটাই আছে,
হুম সম্ভাবনা আছে।
হুম, এর বাড়ার সম্ভাবনাটা আছে।
এবছর ভাইয়া বৃষ্টির কারণে কি নষ্ট বেশি হয়েছে?
এই বছরে তো আপনার ওই যে বললাম কি, উঠানোর আগে বৃষ্টি পাই নাই, মালটা টাইট এবং পাকিয়ে গেছে, এই জন্য এই জন্য মালটা ভালো রয়েছে।
পাই নাই না, এটা তো গাছ থেকে। হুম
আর এই বছরে যে বৃষ্টি হয়েছে, যদি আপনার ওই উঠানের আগে বৃষ্টি পাইতো তাহলে মাল অনেকেরই নষ্ট হয়ে যেত।
হুম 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 নষ্ট হইতো বেশি।
হুম, তাই জন্য আল্লাহর রহমতে মাল এবার অনেক ভালো আছে।
হুম হুম রসুন এইটা কোথার ভাইয়া?
রসুন এটা নাটোরের, এটা আপনার আজকে বিক্রি করছি ষাট টাকা একশো টাকা।
এটা কত আজকে? ভালো আছে দেশিটা না, ষাট একষট্টি টাকা।
হ্যাঁ, দেশি এক।
গত বছর ছিল দুইশো টাকার কাছাকাছি না, অনেক দাম ছিল তো।
গত বছর তো অনেক দাম ছিল, এবছর অনেক যারা রাখছে এরা শেষ। হুম,
হুম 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 রসুন ভাই এটা রাখি রাখি কিভাবে করে?
সত্তর। হুম,
এইটা মানে স্টকে রাখে কিভাবে? মানে এটাও চাঙে রাখে?
এটা আপনার ওই তারা চাঙাও রাখে, ওই তো আপনার এরকম বস্তা ভরেও রেখে দেয়, সমস্যা হয় না।
রসুন তো নষ্ট হয় না, হয় রসুন এই পেঁয়াজের মতন তো নষ্ট হয় না, গাছ হয় না, খুব সময় বেশি লাগে।
না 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 না, নষ্ট হয় না, নষ্ট হয় না। হুম হুম
আচ্ছা আচ্ছা, এইটা অনেক রাখি করছে অনেকেই, তাই না? কিন্তু এবছর তো অবস্থা পুরো খারাপ, পুরা খারাপ।
হ্যাঁ, অনেকে রাখি করছে, অবস্থা পুরো খারাপ, একবারে মার্ডার হয়ে গেছে।
আলুতে ছিল গতবার ষাট টাকা সত্তর টাকা, এবছরে আলু হয়েছে দশ টাকা নয় টাকা, নয় টাকা।
সত্তর টাকা, দশ টাকা, নয় টাকা।
তো ভাইয়া সর্বশেষ কি বলতে চান আমাদের কৃষক ভাইদের উদ্দেশ্যে?
কৃষক ভাইদেরকে বলি আপনার, কৃষকের তো মাল কি বলবো, কৃষকের তো মাল কমিয়ে গেছে, কৃষকরা তো বেশি বেশি শেয়ার, কারণ কৃষক হলে ক্ষতিগ্রস্ত এবং ঠেকা, তারা আপনার ওই আস্তে আস্তে মাল বেচতে হবে, তাদের তো এখন নাই।
হুম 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 হুম
এখন দাম বাড়লে কি হবে, কৃষকের হাতে তো মাল নাই।
হুম হুম
এখন যারা আছে শুধু একমাত্র রাখি পাটি, যারা সিজনে কিনে রাখছে তাদের হাতে মাল আছে, তাছাড়া কৃষকের হাতে মাল এখন সীমিত।
নাই মাল। হুম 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 হুম
যে মালটা আছে ওই দুই চার দশ দিন হাটে উঠাইলে এবারে মাল পরে মাল থাকবো না।
হুম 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 বেশি নাই, বেশি নাই।
হুম, না বেশি নাই, কমে গেছে, অনেকটা কমে গেছে।
হুম হুম তো ঠিক আছে ভাইয়া,
এখন যা আছে আপনার ওই রাখি পাটির হাতে মাল আছে।
ঠিক আছে ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাইয়া ফোন নাম্বারটা বইলে দেন একটু।
ওয়ালাইকুম আসসালাম। আমার মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six.
হুম
এই নাম্বার আমার যদি কোনো কৃষক ব্যাপারী রাখি পাটি ফোন দেয় দিতে পারবে, মাল দিতে পারবে, সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে, আমরা আবার নম্বরটা দিয়ে দেবো ডিসপ্লেতে ভাইয়া, ঠিক আছে, ভিডিওতে। আসসালামু আলাইকুম।